হযরতে আলী ও সাহাবী নাইনি, হ্যাঁ, তান খেদমত এক বিচার আইছে, তান খেদমতে কিতা আইছে? বিচার আইছে। দুইজন আল্লাহর বন্দা যাইতরা রাস্তা বাই আঠিয়া, আর সফর তো তোমার গাড়ি ঘোড়ার ব্যবস্থা নাই, মরুভূমির মাঝে দিয়ে আটিয়া যাইতরা, আর হঠাৎ করে তিমুকা রাস্তা এখানে যাওয়ার বাদে 3 নম্বর আর একজন ইয়া হাজির হয়ে গেছেন তান তানোর লগে। হাজির হওয়ার বাদে ও 3 নম্বর যেদিন হাজির হয়েছেন ইন কইলারে বা সাব হল আপনার তোরে সিনিয়র না জানিয়ার না, তবে আমি একজন মুসাফির, কয়েক অক্তর উপাস, খাইবার কুন্তা নাই রে বা আমরা ঠাইন, যদি তোমাতানোর কাছে খাইবার কুন্তা থাকে তে মেহরবানি করিয়া আমারে তুলা দেও। এন খে হযরত আলী, হে হযরত আলীর কাছে বিচার যাইতো, হযরত আলীর কাছে কিতা যাইতো? বিচার যাইতো। ও দুইজনে তোমার যাইতরা যাইতরার 3 নম্বর বেটায় কইছে বলে তে আমার ফেটো বড় জবর লাগছে রে বা খাইবার কুন্তা নাই, তোমাতানোর লগে দে কুন্তা তাকেতে আমরা রেখাও। হি দুইজন বালা মানুষ আসলা, বালা মানুষ তাকাই কইলা রে বাবা আমরার লগে তো তোরা খাইবার জিনিস আছে, একজন ওটাই আছে 3টা রুটি আর আরেকজন ওটাই আছে 5টা রুটি, অতএব তিনজনে ওখানে বাটিয়া খাইলিমু, আমরা মাঝখানে তোরা খেদমত করি লইলাম, সওয়াবও পাইলিলাম। জোরে কও সুবহানাল্লাহ। যেমনে তোমার খালি খাইছইন রুটি খাওয়াত লাগতা, ওই সময় কইলা আপনার কাছে 3 রুটি আর আমার কাছে 5 রুটি আর আমরা মানুষ হইলাম 3জন, তে এক কাম করিলাই প্রতি একটা রুটিরে 3 টুকরা করিলাই, তে 5 3 15 হয়ে যাব আর 3 তিরিঙ্গা 9 হয়ে যাব, আর গড় মিলাইয়া তিয়াটা 24 টুকরা হয়ে যাব। কয় টুকরা হয়ে যাব? 24 টুকরা নাইনি, 3 তিরিঙ্গা 9 টুকরা আর 5 3 15, 9 আর 15 24 নাইনি, 24 টুকরা হয়ে গেছে, টুকরা টুকরা করিয়া। আর 24 টুকরা হওয়ার বাদে প্রতি একজনে 8 টুকরা করিয়া খাইছে। সমান খাইছেন না বেশ কম? মাতো না, সমান না বেশ কম? প্রতি একজনে 8 টুকরা করে খাইছেন আর খানি শেষ। আর 3 নম্বর যে বেটা আইছিল ও বেটায় টেকা 8টা বার করি দিয়া এনতান রে কইল অগুইন আপনাইনতে নেন কি জানি। তখন জি না, আপনারে আমরা আল্লাহ ওয়াস্তে খাওয়াইছি, আমরা সব পাইতাম করি, আমরা পয়সা নিতাম না। বলে তে আমিও 8টা টেকা তোমার তার হাদিয়া দিলাম, অগুইন তুমি যেন বাটিয়া নিও। এখন হাদিয়া কবুল করা তো সুন্নত নাই, মাতো না, হাদিয়া কবুল করা কিটা সুন্নত। আল্লাহর রাসূলে ফরমাইন তাহাদাও তাহাব্বু তাহাদাও তাহাব্বু তাহাদাও তাহাব্বু, হাদিয়া আদান প্রদান করো, মায়া মহব্বত বাড়ে। আমরা কিন্তু হাদিয়ার সিস্টেম একতরফা, খালি আমারে দিতায় আমি খেউরে দিতাম না। রসুলের আদর্শ কিন্তু এটা আসিল না, রসুলের আদর্শ আসিল উভয় জানি থাকি তাহা দাও অবাই হল দোস্ত হল বুজুর্গ হল ওলামা হযরতে তো সারা বুধ হইতরা তালিবুল ইলম যাইতেন এনতেইন বুধ হইবা বলে তে ইনার মধ্যে খাসিয়ত হইল মশারকতর খাসিয়ত, উভয় জানিব তা কি হইতো, দুই উভয় তা কি হইতো। তুমি হাদিয়া দিলে তুমিও ফিরাইয়া তানরে হাদিয়া দিতা, এইন হেন্ডে দিলে হেইন এন্ডে ফিরাইয়া দিতা। জেলাখান আল্লাহ রসুলের এক সাহাবী আসলানানি হযরতে জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর নবীজির লগে ওলা মায়া, গাঁওত তান বাড়ি আর মদিনার শহরো যাইতা নবীজির লগে দেখা করাত, যাইবার সময় হজরতে জহিরে গাঁওত যেটা পাওয়া যায় ওটা তাইন লইয়া নবীজির লগে হাদিয়া যাইতা। আমরার দেশো আছে না নি, ভাইর বাসা তুমার সিলেট আর নাই ঢাকাত, আর যাইবার সময় এতর দিন কইলো কদুর আগা কত গেছা লইয়া যাই, ইতা তাইন তাইন হিনো পাইলে ইতা আউতা বাউটা ওতা পাইবা। এক্কারে মুখি কতটা তুলিয়া নাই, লতা কত গেছা তুলিয়া, উরি কতটা ফাড়িয়া লইয়া যার, আর হেইন ইগুন কি জাত কদর করিয়া গ্রহণ কররা, কারণ বাজারো যেটা পাওয়া যায়, ইতা 2-3 দিনর বাসি মাল পাওয়া যায়, টাটকা মাল, ইলা লইয়া যাইন নি না যাইন না? যাইন। হজরতে জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলর খেদমতো যাইতে গাঁওত যেটা পাওয়া যায় ওটা লইয়া যাইতা, আর তাইন ফিরিয়া আইবার সময় আল্লাহর রসুলে শহরো যেটা পাওয়া যায় ওটা তানরে হাদিয়া দিতা। এক তরফা না দুই তরফা? এক তরফা না দুই তরফা? আমার আর তো মাশাআল্লাহ, খালি আমার ডেগগু বুঝাই দেও, আমি কেউরে দিতাম নায়। ইটা রসুলর আদর্শ নায়? ই জহির রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে আল্লাহর রসুলর ওলা মায়া, ওলা মায়া। একদিন নবীজি যাইতরা এক বাজারর কান্দাবায়, আর দেখইন হজরতে জহিরে তুমার ওয়ান টাইম দোকান এখান লইয়া বইছইন। আমরার দেশো তো ওয়ান টাইম দোকান আছে নি বা? উরি কত গেছা তুমার লইয়া গিয়া বই থাকছে তুমার কাগজ এখানর উপরে, আর নাই ফাতা এখানর উপরে, অস্থায়ী দোকানদার। ওলাখান দেখইন হজরতে জহিরে অস্থায়ী দোকান খুলছইন। আর তাইন তুমার মাল বায় চাইতরা, কাস্টমার আর নি, আর নবীজিও বায় যাইতরা, আর দেখিয়া কইলা রে, আমার জহিরে দোকানদারি কররাতে আর যেটা বাটো আছে, আইজ জহিরর লগে কিছু ঢং করিলিতাম। সুবহানাল্লাহ কও না। হে কইতরা, সরওয়ারে কায়নাত, ফখরুল মওজুদাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনে খালি ইখান কইছইন, আল্লাহর রসুল ওখান কইয়া আস্তে আস্তে আগ বাড়িছইন, আর আগ বাড়িয়া গিয়াও তুমার হজরতে জহিরর ওলাখান চোখো ধরিলিছইন। করে দিতা কি গিয়া? আচ্ছা, কউক্কা চাইন, চোখো ধরিয়া ঢং করা আধা সাদা মায়া থাকলে না পুরা মায়ার দরকার? আধা সাদা মায়া অইলে যেমনে ফিরাইয়া খেচিব নাকর গলই ফাটাইলিব। ঠিক কইয়া না বেঠিক কইয়া? হজরতে জহির এইন মানুষ আছলা কালা, বেগড়া, নাক সেফটা, চুল খিকড়া মিকড়া, কুনু মানষে ই বেটার লগে গফ করে না। ওলাখান তুমার। এখন যেমনে আল্লাহর রসুলে অউ ধরছইন, ধরার বাদে হজরতে জহিরে কইন রে, আমার চকুত কে ধরলো, ধরার বাটে তো বুঝ পাওয়া যায় মায়া করি ধরছে। একটা আছে নানি চোখ গালিলেইমু, মাতো না? আর একটা আছে মায়ার ধরা, চুল ছিড়িলেইমু। আর আপনে দাদা বইছইন ওলাখান তুমার ঘরর দাড়ি তার নাতিয়া ইয়া চুলো ধরি টানের, আস্তে আস্তে বেটার গুব লাগি যায়। হে সুবহানাল্লাহ কও না। তে টানায় টানায় বেশকম আছে, ধরায় ধরায় বেশকম আছে। হজরতে জহিরে কইন, ধরার বাটে তো লাগে আমারে চোখ গালিলেইমু, ইজাত ধরা নায়, মায়া করি ধরছইন। আর অত মায়ার আমার জমিনর বুকুর উপরে কে? হায় হায়, ইলা মায়ার তো এক মানুষ আছইন আমার জমিনর বুকুর উপরে, এইন অইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইন ধরলানি না কিতা, এখন দেখতাম কিলা চোখ তো লাখান।
যেমনে ওলা খান আল্লাহর রসুলে ধরছইন আর জহিরে ওলা আতর গাত্তাত নবীজির টিফা ফালাইছইন। যেমনে টিফা ফালাইছইন আতর গাত্তাত, শামাইলে তিরমিজিত হাদিস আছে নানি, শসনুল কফাইন, আল্লাহর রসুলর কফে দশ আতর গাত্তা যেটা আছিল তুলার মতো লরম, তুলার মতো কিতা আছিল লরম। সুবহানাল্লাহ, শসনুল কফাইন, আতর গাত্তাইতা তুলার মতো লরম আছিল। যেমনে জহিরে আল্লাহর রসুলে ওলা ধরছেন আর জহিরে অন্য টিফা মারছেন, কইল দেয় শিকার লাগছে। সুবহানাল্লাহ। খোলা এখন জহিরে খালি ফিট দি এমনে ঠেলইন, ওলা ঠেলইন, ওলা ঠেলইন। আল্লাহ রসুল এখন ও জহির ফিট দি দাক্কাও কি? সুবহানাল্লাহ না। জহিরে উঠিয়া কইন আল্লাহ রসুল ফিট বাজু সেফ করিয়ার, ফিট বাজু কিতা করিয়ার সেভ করিয়ার। কইন ফিট বাজু কিতা সেভ করায়? বলে তো আল্লাহর রসুল কোন বেটার ভাগ্য জীবনে নসিব হইতো নাই, তার ফিট নবীজির জসদে আথরের লগে লাগানির, সিনার লগে লাগানির। আমার ফিট খান যদি নবীজির জসদে আথর আর সিনার লগে লাগি যায় তাহলে ইবা ইয়া জাহান্নামের আগ্নে সইতো নাই। দোস্ত খোলার বুজুর্গ হল, আল্লাহর রসুলের মায়ার সাহাবি হাদিয়া দিতা, নবী দিয়ে ফিরাইয়া হাদিয়া দিতা। আমরা তো মাশাআল্লাহ নাতিনর বিয়া লাগছে, ও বাড়ি তো বাড়ির দাওয়াত দেও গিয়া, আর খেয়াল রাখিও কিতা দে। আসেনি না নাই? তা আসেন না নাই? যেটা দিলা কইলা কাগজ এখানো লেখিয়া তুইও সামনে বছর নূতন নাতিনর বিয়া লাগে, বাদর বছর হেন নাতিনর বিয়া আইছে, তোমার ডেক মাস্টার দিকাই রে ও বাড়ির অমুকর যে বিয়ার সময় কিতা দেখলাম খাতা খান বার করছাই, হিগিয়ে কয় আপনি লেফট অন দিছ। দোস্তকলার বুজুর্গ বল, ইতা পরিবেশ আবো কিছু আছে নি নাই? আছে। আল্লাহ আমরা ইতার তাকি বারো ইবার তৌফিক দেখো, আমিন। এখন হো দুইজনের লগে যে 3 নম্বর যে ব্যক্তি খাইছইন, এন যাইবার সময় 8 টাকা দিয়া গেছেন গিয়া, কইছেন অগুন আপনাইতে নেই জানি, কইয়া বেটা বেটার সালাম করিয়া গেছে গিয়া। এখন এই দুইজনের মাঝে একজনের রুটি আছিল কয়খান? 3 খান, আর আরেকজনের 5 খান। এই 5 রুটিওয়ালা বেটার আত দিয়া গেছে, আর ই বেটায় কইল যেহেতু 8 টাকা দিয়া গেছেন, তার তুমি নেও কি 60 টাকা, তুমি নেও কি 3 টাকা, তোমার রুটি 3 খান আছিল, আর আমি নেই কি 5 টাকা, আমার রুটি 5 খান আছিল। ও তো ওই গেল নানি, 3 রুটিওয়ালা বেটায় কইতো নাই, আমারে অর্ধেক দেওয়া লাগবো। বেটায় দিয়া গেছে 8 টাকা, তুমি আমারে 60 টাকা দেও। ই এটাই কয় রে বা তোমার রুটি আছিল 3 খান, 3 টাকা দিলাইলাম, আমার আছিল 5 খান, 5 টাকা আমি নিয়ার গিয়া, ইনু আর তোমারে আরো 1 টাকা দিতাম, এটা তোমার কি বেইনসাফি হইছে, ওখানে তোমারে দিয়ার ইনসাফ ওইটা মোটেও মানি না। বেটাই দিয়া গেছে আমরা রে, কইছো গুণ বাঠিয়া নিতাম, আমরা বেটারে রুটি খাওয়াইছি, এমত অবস্থায় ও অর্ধেক তুমি নেও 4 আর আমারে দেও 4। বেটা এখন না ইলা দিতাম না, কয়টা বেঞ্চাফি ওর। ও ফার্স্ট রুটি এলা বেটা কইল বেঞ্চাফি যখন কইতরা রে বাচ্চার দুইজনে দরবার করিয়া লাভ নাই, যাইগি হজরতে আলীর খেদমত।
কার খেদমতো? কার খেদমতো? হায় রে হায়, জুম্মাত ইমাম সাব অকলে খুতবাত পড়ইন না নি, ওয়া আকদাহুম আলী, ওয়া আকদাহুম আলী। সুবহানাল্লাহ। আলীর বিচার, অত ইনসাফর বিচার, অত ইনসাফর বিচার, অত ইনসাফর বিচার। সুবহানাল্লাহ। জুরে কউক্কা সুবহানাল্লাহ। ইনসাফর বিচার, সুবহানাল্লাহ। হযরতে আলীর খেদমতো যাওয়ার বাদে যেমনে খালি দুইজনে বাদী বিবাদীয়ে বক্তব্য দিছইন, অউ সময় হযরতে আলীয়ে কইন, "ওবা তিন রুটিআলা চাচা, এক কাম করিলাও না, তাইন যখন তুমারে দয়া করিয়া 3 টেকা দিলাইতরা তে নেওগি না।" বেটা উঠিয়া কয়, "হযরত আলী, ইনসাফর বিচার করউক্কা, আমি ইলা নিতাম নায়।" হযরতে আলীয়ে কইন, "ইনসাফ করলে নু তুমি 1 টেকা পাইবায়। ইনসাফ করলে কিতা পাইবায়? 1 টেকা পাইবা।" কয়, "কিলা 1 টেকা পাইমু?" বুলে, "তে রুটি তুমার কখান আছিল তে তিন খান, তান কখান আছিল পাঁচ খান, আর এক এক রুটিরে কয় টুকরা করছিলায়?" বুলে, "তে তিন টুকরা, তুমার তিন রুটি অইছে তিন তিরিঙ্গা নয় খান, আর বেটার পাঁচ রুটি অইছে পাঁচ তিনে 15 খান, অতএব তিন আটা 24 খান। এখন তুমি খাইলিলায় আট খান, তুমি খাইলিলায় কখান? আট খান। তুমার তিন রুটিয়ে অইছিল তো নয় খান, ফালে হাজা আট টুকরা তুমি মারি দিলায়, রইছে এক টুকরা, 1 টেকা পাও।" সুবহানাল্লাহ কও না। বেটায় কয় রে উপায় নাই, এখন তো ইনসাফ আইয়া কুয়াইলাম। সুবহানাল্লাহ। আয়ে কে কানে হায়া ও হিলমে বুদ, ওয়া দিগর বাবে মদিনা ইলমে বুদ। কও আল্লাহু আকবার। আয়ে কে কানে হায়া ও হিলমে বুদ, ওয়া দিগর বাবে মদিনা ইলমে বুদ। আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা। কউক্কা আল্লাহু আকবার। হায় রে হযরত আলী, সুবহানাল্লাহ। আল্লায় কি জাত তারারে ফহম দিছিল, কি জাত সমঝ দিছিল। এই যে তুমার বিচার করিয়া দিলা, এখন আর ইনো সুই ঢুকাইবার জাগা আছে নি? তুমার তিন খানে অইছে, তিন তিরিঙ্গা নয় খান, আট খান তুমি মারি দিলায়, আর রইছে এক টুকরা। তে তুমার এক টুকরা বেটায় খাইছে, তুমি বেটার 8 টেকা থাকি 1 টেকা পাও। কয়, দোয়াই আল্লাহর, বুঝি লাইছি, দিলাও 1 টেকা লইয়াও যাই গিয়া। এই নিলা হযরত আলী, এই নিলা হযরত আলী, আইছইন নি? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। দোস্ত অকল আর বুজুর্গ অকল, হযরত আলীর মাতো আইছি, অলা নায় নি? আয় রে হায় হযরত আলী, আল্লাহ দরজাতরে বুলন্দ করি দেও, আল্লাহ দরজাতরে বুলন্দ করি দেও। আলীর বিচার, সুবহানাল্লাহ। আল্লাহর দুই বন্দা, তাইন তাইন যাইতরা রাস্তা বায় আটিয়া, আর দুইজন বন্ধু মানুষ, আর বন্ধুর মাঝেও তো মাঝে মাঝে তর্কাতর্কি লাগে না নি? তর্কাতর্কি লাগছে, আর এক বন্ধুয়ে আরক বন্ধুরে মারছইন ঠেলা, ই মারবার লাগি নায়, এমনে ঠেলা মারছইন, আর ঠেলা খাইয়া পড়িয়া বেটা এক মরি গেছে।
বেটায় কিতা অইছে? মাতো না, কিতা অইছে? মরি গেছে, যেমনে মরি গেছে, এখন তুমার ই বেটায় ফালাইয়া কইর উপায় নাই, আমারে তখন পুলিশে পাইলে ধরিয়া নিবো, গিয়া আর হরি দেইন থাকি, বেটা হরি গেছে। এখন ই বেটারে মারছে কেউ তো জানে না। আরক বেটা অউ রাস্তা বায় আর সরল সুজা, সুকুম বুদাই মানুষ আর। সুকুম বুদাই চিনইন নি আপনাইতে? চুক আছে যার বুদ্ধি নাই, তারে কয় সুকুম বুদাই। ও বেটা ও বায় আর আইয়া দেখছে অনো মরা বেটা এগু, আর বইয়া অনো কান্দের, হায় রে হায়, আমার ই ভাইরে কে মারলো রে বা, কে মারলো রে বা, কে মারলো রে বা, তা করে সরল সুজা মানুষ। ইত্ত বছরে থানার পুলিশ ও বায় আইতরা, আর আইয়া পাইছইন অনো লাশ এগু আর কান্দাত এক বেটা বওয়াত, কিতা থইয়া যাইবো নি? মাতো না, থইয়া যাইবো নি? না, ও বেটারে কইছে, "তুমারে জিজ্ঞাসাবাদ করবার লাগি থানাত।" এখন থানাত লইয়া গেছে গি, লাশও নিছে, হ বেটারেও নিছে। ই বেটারে নিয়ারলে জিকাইছে থানার পুলিশে, বুলে, "তে তুমি বেটাইগুরে মারছো, তুমি মার্ডার কেসর আসামি?" কয়, "জি না, বেটাইগুরে আমি মারছি না, কে মারছে আমি জানি না, আমার দেখিয়া বড় দুখ লাগছে, আর ও কান্দাত বইয়া আমি কান্দিয়ার, কান্দাত বইয়া আমি কান্দিয়ার। তবে আপনাইন্তে যদি বদলা, বেটার বদলা কেউররে ফাঁসি দেইন, তা অইলে আমারে ফাঁসি দিলাউক্কা, তো আমার জীবনর গুনা মাফ অইযিবো।" সুবহানাল্লাহ কও না একবার। কিতা কয় বেটায়? কয়, আমারে যদি তুমি জানি বেটার বদলা কেউররে ফাঁসি দেও, আমি মারছি না, ইখান নিশ্চিত। তবে ফাঁসি যদি কেউররে দেও, তে আমারে দিলাও, তো ইটা আমার জীবনর গুনা মাফ অইযিবো। থানার পুলিশে কইলা, "রে, ই সুকুম বুদাইগুরে ইনো রাখিয়া লাভ নাই, কোর্টো পাঠাই দেও।" কানো পাঠাই দেও? কোর্টো পাঠাই দেও। কোর্টর প্রধান বিচারপতি অইলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কও না। কোর্টর প্রধান বিচারপতি কে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, যেমনে বাদী বিবাদী গিয়া হাজির অইছইন, তুমার বাদী বিবাদী নায়, তুমার আসামি নিয়া আর লাশ নিয়া যেমনে সামনে হাজির করছইন, হযরতে আলীয়ে জিকাইছইন, "কিতারে বা, তুমি ই বেটারে মারছো নি?" কয়, "জি না, আমি ই বেটারে মারছি না, তবে ই বেটার বদলা যদি কেউররে ফাঁসি দেও, তে আমারে দিলাও।" হযরত আলী কইন, "তোরে দিতাম কেনে রে বা?" বুলে, "তে আমারে দি ফাঁসির কাষ্ঠো ঝুলাইয়া মারিলাও, তে আমার জীবনর সারা গুনা মাফ অইযিবো।" আলীয়ে কইন, "না, ইলা বিচার আমি করতাম নায়, ইটার তদন্ত আমি নিজে করমু।" কইয়া কোর্ট মুলতবি করিলিছইন। কোর্ট কিতা করিলিছইন? মুলতবি করিলাইছইন, নিজে তদন্তত লামি গেছইন। তদন্ত করিয়া বাদর যে ডেট দিছইন, অউ ডেটে তাইন বিচার করতা। এখন দেখা যায় যেমনে খালি তুমার কোর্টো তুমার আসামির নিয়া তুলিছইন, তুলিয়া হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারর আসিনো আসিন বইছইন, চেয়ারো বইছইন। আর অউ সময় দেখা যায় অউ যে বেটায় কইছে আমি মারছি না, তবে ফাঁসি দিলে আমারে দেও, অউ বেটার লগে আরক বেটায় গিয়া হাজির অইগেছে। হাজির অওয়ার বাদে জিকাইলা, "বা তুমি কে রে বা?" বুলে, "তে জি না, আমি অইলাম অউ বেটারে মার্ডারকারী। আর ই যে বেটা নির্দোষ, তার কুনু দোষ নাই, হে মারছে না, আমি মারছি।"
বুলে, "তেরে তুইন মারছত, হি সময় তুইন বাগিয়া গেলে গিয়া, আর এবলা তুইন আইয়া আমার আদালতো নিজে স্বীকার করস, তুইন মারছত, ইতা কিতা মাতস?" কয়, "সাব, জি অয়, আমি ডরাই গেছি, দেখলাম এক বেটারে মার্ডার করছি, অখান কত বড় অন্যায়, আর অউ মার্ডারর কারণে আরো এক বেটা অউ যে সুকুম মুদাই, তার কুনু দোষ নাই, তারেও আপনাইন্তে ফাঁসির কাষ্ঠো ঝুলাইলিবা, যেহেতু আসামি তারে বানাইলিছো। ই আমি একজনর কারণে দুইজন মার্ডার বনি যাইতরা, এমত অবস্থায় দুই মার্ডারর আমি আল্লার কাছে আসামি বনি দিব, এর কারণে আমি ডরাইয়া, ইয়া আল্লারে ডরাইয়া হাছা মাত মাতিয়ার, আমি মারছি বেটারে, ও বেটা গুতারে ছাড়ি দেও।" ই বেটায় কয়, "মাননীয় আদালত, আসলে মারছি না আমি, ঠিকউ আছে, হে মারছে নিগি কিতা নিয়া অতা আমি দেখছি না, তবে ফাঁসি তারে না দিয়া আমারে দিলাও।" কিতা কয়? ফাঁসি তারে না দিয়া আমারে দিলাও। সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে কইলা, "না, আইজও বিচার মুলতবি করিলাইয়ার। আইজও বিচার কিতা করিলাইয়ার? মুলতবি করিলাইয়ার আগামী মাসর 10 তারিখ।" এখন আগামী মাসর 10 তারিখ হাজার হাজার মানুষ আইয়া কোর্টো হাজির। আইজ হযরত আলীয়ে কিতা বিচার করইন দেখতাম, কিতা বিচার করইন দেখতাম। যে বেটায় স্বীকার করছে, নিজে মার্ডার করছে, ও বেটারে ফাঁসির কাষ্ঠো ঝুলাইন না, যে বেটায় মারছে না আর কয় আমারে ফাঁসির কাষ্ঠো ঝুলাইলাও, হ বেটারে রায় দেইন, কিতা রায় দেইন, আমরা দেখতাম কইয়া হাজার হাজার মানুষ আইয়া কোর্টো হাজির। এর মাঝে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলীর সাহেবজাদা, তাইন অইয়া হাজির। আল্লার রসুলর দুই যে নাতি হাসান আর হুসাইন, হাসান যেইন আছলা, এন সাইজ আছিল আল্লার রসুলর মতো, অত উচাও নায়, বাট্টিও নায়, স্বাস্থ্য অত মুটা নায়, অলাখান নবীজির গড় গঠনর মতো আছিল, মধ্যম সাইজর মানুষ। আর হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আছলা উচা এবং কিছু মুটা মানুষ। হযরতে হুসাইনে আইয়া কোর্টর দুইও চৌকাটো ধরিয়া অলা উবাইছইন, আইজ আব্বায় কিতা বিচার করো দেখতাম। সুবহানাল্লাহ কও না একবার। যেমনে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাত আর হযরতে আলী তান আসনো গিয়া বইছইন চেয়ারো, বইয়া এখন বিচারর রায় দিলাইতা, খালি কইছইন, "ও সুকুম্বুদাই যে বেটা, ই বেটা খালাস, তার কুনু দোষ নাই, হে কিতা করছে না, মার্ডার করছে না, আমি তদন্ত করিয়াও পাইছি ও ব্যক্তিয়ে মার্ডার করছে। আর এন বেলায় আমি রায় ঘোষণা করি দিয়ার।" খালি কইতে না কইতেউ হযরতে হুসাইনে চৌকাটো ধরিয়া কইন, "হে আমার আব্বা, বুঝি শুনি বিচার করইন জানি।" সুবহানাল্লাহ কও না। প্রধান বিচারপতিরে ছেলে উঠিয়া কয়, "বুঝি শুনি বিচার করইন জানি।" কইলা, "রে বা, কিতা বুঝি শুনি বিচার করতাম?" বুলে, "তে আমি তো দেখিয়ার আপনার ভাব ভঙ্গিয়ে আপনে ই বেটার অর্ডার দিলাইবা ফাঁসির কাষ্ঠ ঝুলাইবার।" কইন, "অয়, অর্ডার তো কিয়ালো ওলাউ দিলাইতাম।" বুলে, "তে খবরদার ই কাম করইন না জানি।" সুবহানাল্লাহ। বুলে, "তেরে, ই সময় কউক্কা চাইন বিচারকর রাগ উঠবো না উঠতো নায়? আমি বিচার করতাম আর হে আমার ছেলে, আর আমারে হন্তা কি কাশন দে।" কয়, "হে আমার আব্বা, আপনে এই বিচারর রায় দিবার আগে ফিকির করউক্কা। আপনার রায়ে আর নবীজির হাদিসে নু গন্ডগোল বাজি যার।
হযরতে আলী কইন, বা কিতা গন্ডগোল বাদের, কিতা বেড়া লাগের? বুলে তে, ও আব্বা, আপনে যেন আমারে কইতরা কিতা বেড়া লাগের, আমি কইয়া দিতাম, আপনে বিচারর আসিন আর আমি দুম পাবলিক। ইলানু মানষে কইবা বিচারকরে আমি পরামর্শ দিয়া আপনে বিচার কররা, আপনার কুনু আকল নাই। সুবহানাল্লাহ কও না। বাপ হযরতে আলী তো কইন, দেখরায় নি রে আইজ ফুয়ার বারিস্টারি। হে, কয়, "ও আব্বা, পরামর্শ আমি দিমু, তবে আপনে বিচারর যে আসন এখন বওয়াত আছইন, অন থাকি লামিয়া আপনে পাবলিক অউক্কা। তো আপনেও পাবলিক, আমিও পাবলিক।" সুবহানাল্লাহ কও না। আপনেও পাবলিক, আমিও কিতা? পাবলিক। তখন মাতিলে আর কুনু অসুবিধা নাই। হযরতে আলী কইন, "তে আর বিচার মুলতবি করি লিলাম।" সুবহানাল্লাহ। মুলতবি করিয়া চেয়ার থাকি লামিয়া যখন আইছইন, আইয়া কইলা, "বাবারে, কিতা তুই কস রে বা, আমি কুনতা বুঝি না। তোর নানার হাদিসে আর আমার রায়ে বেড়া খাইলার, ইলা তো অইতো পারে না, কিতা বেড়া খার?" বুলে তে, "ও আমার আব্বা, আমার নানা, আপনার শ্বশুর আর সৈয়দুল মুরসালিন, তাইন বয়ান দিছইন নানি, "আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক।" সত্য মাতিলে নাজাত মিলে, আর মিথ্যা মাতিলে ধরা খায়। ই বেটায় এই হাছা মাত মাতিল, হে মার্ডার করছে, এখন তারে আপনে ফাঁসির কাষ্ঠো ঝুলাইতা কিলা? ইলানু হাদিসর উল্টো অই যায়। হযরতে আলী কইন রে বাবা, ইখান তো হাছা কথা, এখন কিতা করতাম পারি? তুইনও পাবলিক, আমিও পাবলিক, আমারে পরামর্শ দে। কউক্কা সুবহানাল্লাহ। ও হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "ও আব্বা, এখন তো আপনে পাবলিক, আপনে বিচারক নায়, আপনে যেলা আমিও অলা, এক কাম করো না, ও আসামি তুমার বহুজন মার্ডার যে বেটা অইছে, ও বেটার বাড়িত যাই গিয়া, আর বাড়িত গিয়া তারার লগে মাতিয়া দেখি, যুদি দিয়ত নিয়া, টেকা নিয়া, আর তারার বাপর আসামিরে তারা মাফ করি দিলায়, তে টেকা পাইলিলা, আর মাঝখানো হাও বেটা গো বাঁচি গেল, নবীজির হাদিসও জাগাত রই গেল।" সুবহানাল্লাহ। হায় রে হায়, ও হযরতে আলী আর হযরতে হুসাইন গেছইন গিয়া তুমার আসামি ইয়া তুমার মার্ডার যে বেটা অইছে ও বেটার বাড়িত, আর হনো গিয়া কইন দেওয়া, আমরা ও টেকা লইয়া আইছি, যত টেকা তুমি কও অত টেকা দিলাইমু আর বেটা করে হিতায় উঠিয়া কইন, "দুয়াই আল্লাহ, আপনে প্রধান বিচারপতি, আপনে খলিফাতুল মুসলিমিন, আর আপনে আমরার বাড়িত আইছইন, আমরা এক টেকাও নিতাম না, ই বেটারে মাফ করি দিলাম।" আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। হাছা মাতিলে রেহাই মিলে আর মিছা মাতিলে ধ্বংস হয়। দুস্ত অকল আর বুজুর্গ অকল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাহাবী, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন একরাম, তো যাক, মাত আমার ফাতারে দাঁড় গিয়া, আমি পড়ছিলাম আপনাইনতর সামনে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এর মাঝে থাকি কইতে কইতে কইছিলাম, নমাজ আমরা পড়ি পাঁচ প্রকারে, যেইন তাইন করে আইছইন, এইন তাইন হয়তো ইখান হুনছইন না। পাঁচ প্রকারর মাঝে থাকি 4 নম্বর প্রকার কইয়া 5 নম্বর প্রকারো গেছলাম, ওলা নায়নি কথা?